জায়গাটা অন্য দেশের মতো লাগতেছে না?
পুরো বিদেশ। এই যে Cox's Bazar iconic railway station. Hello guys, আসসালামু আলাইকুম, it's me Shakib, আর আপনারা দেখছেন the Shakib blogs.
আস্তে আস্তে ঘুরে,
আজ আপনারা তো আগের ভিডিওতে দেখলেন যে আমরা চট্টগ্রাম স্টেশনে এসে পৌঁছেছি, আর এখন হচ্ছে আমরা একদম মেইন স্টেশনে আছি। এই যে মেইন স্টেশন,
আস্তে আস্তে ঘুরাও, আস্তে আস্তে ঘুরাও, স্লো স্লো, আস্তে আস্তে ঘুরাও।
এই যে আমরা এই দিক দিয়ে হচ্ছে এক্সিট করছি, আবার যাইতে হবে কারণ আমরা আবার কক্সবাজার ওই ট্রেনটা দিয়ে যেতে হবে কক্সবাজার। তাই এই যে ভাই, এই যে ভাইয়া এখন ইয়া আনছে। ও এটা কিন্তু অনেক ভাইরাল। হ্যাঁ হ্যাঁ ভাইরাল। আমি একটা একটা ও মাই গড, কার যেন ইয়াতে দেখছিলাম ভিডিওতে এটা। গাইজ আমরা এখন হচ্ছে চট্টগ্রাম রেল স্টেশনে আছি। এখন ভাইয়া হচ্ছে একটা পাউরুটি আনলো, মানে হচ্ছে বাটার বনে আর কি। এখন খেয়ে দেখি কেমন হয়। অনেক ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। আমরা হচ্ছে ওয়েট করতেছি এখন। এই যে স্টেশন অনেক বড়, যেটা হচ্ছে ওয়েটিং। আর আমাদের মনে হয়
ব্লক করতে করতে বাইরে চল।
জামু। এই যে আমরা হচ্ছে খাবার নাস্তা করলাম এখন, আর এখন মনে হয় 6টার মতো বাজে। হ্যাঁ আমরা এখন উঠবো হচ্ছে আরেকটা ট্রেনে, এটা হচ্ছে ঈদ স্পেশাল ট্রেন। আমরা এটা উঠবো একটা সি। এই যে আমরা বের হয়ে যেতেছি এখন। এই যে ইঞ্জিন শান্টিং করা হইতাছে। এই যে এখন হচ্ছে ভোর, তাই দেখা যাবে অনেক সুন্দর দৃশ্য যে কি কি স্থাপনা আছে ইয়াতে, বিল্ডিং আছে। এই যে 8 নম্বর প্ল্যাটফর্ম, 7, 8, এটা অনেকগুলাই প্ল্যাটফর্ম আছে এটার। এই যে আমাদের ফ্যামিলি।
আমার ব্যাগ ক্যারি করতে হইতাছে, অনেক অনেক ব্যাগ ক্যারি করতে হইতাছে। গাইজ ভোর হইতাছে এখন। আর এই যে চট্টগ্রাম শহর, যে অনেক বড় বড় বিল্ডিং। এই যে একটা হচ্ছে, এদিকে হচ্ছে একটা হোটেল, হোটেল সৈকত। আর আমরা হচ্ছে এখন প্ল্যাটফর্মে দিয়ে যাচ্ছি। আমাদের এই যে ট্রেনটা ঈদ স্পেশাল ট্রেন, এটা হচ্ছে ইয়াতে যাবে কক্সবাজার। আর এই যে আমার অনেক কিছু ক্যারি করতে হইতেছে, যে আমাদের পিছনে সবাই। এই যে গাইজ, এটা হচ্ছে সুবর্ণ এক্সপ্রেস, সুবর্ণ।
আর আমাদের হচ্ছে আগে থেকেই ব্যাগ লাগেজগুলো ট্রেনে রাখতে হইতেছে, কারণ হচ্ছে ওয়েটিং এর জায়গা একদম ফিল আপ হয়ে রইছে, তাই থাকতে পারতেছি না ওই সাইডে।
অনেক ভালো টেকনোলজি, অনেক ভালো,
তাই আমরা আগে থেকেই বসে পড়ছি যেন একটু কমফোর্ট ফিল করি তাই।
অনেক ক্লিন, অনেক ক্লিন, হাইজিনিক।
তুলো আস্তে আস্তে তুলো, তুলো সুন্দর করে আস্তে আস্তে ঘুরো রূপম।
ও নরম আছে। এদিক থেকে পাবেন এই যে ওয়াও।
আপনার আর আমরা এই দিক দিয়ে ওয়েটিং করতেছিলাম, তারপর আমরা একটু কথা বলছি, কারণ হচ্ছে ট্রেন ছাড়বে হচ্ছে 7টার দিকে, আর তখন বাজছিল হচ্ছে 6:55। তাই এর ভেতর আমরা একটু কথা বলতেছিলাম। এই যে
First sunrise in Chittagong.
ওর নাম্বার
গাইজ, আমরা হচ্ছে নেপালে চলে আসছি। এই যে নেপাল, আজকে এত ঠান্ডা
আস্তে আস্তে একটু দেখা দেয়।
গাইজ। এই যে একদম পুরা মেঘ লাগতেছে হিমালয় পর্বতে আমরা। সিরিয়াসলি অনেক মেঘ এই জায়গায় বোঝা যাইতেছে না, কিন্তু কুয়াশায় ভরা একদম। আমার লাগে এটা মনে হয় সবচেয়ে উপর জায়গা, বাংলাদেশের সবচেয়ে উঁচা জায়গা।
আর গাইজ, এটা হচ্ছে আমার প্রথমবার, তো তাই আমার দেখে অনেক বেশি ভালো লাগতেছিল।
এমনি দেখা একটু ওই সাইডটা দেখা।
আর তখন আমরা দোহাজারী স্টেশনে পৌঁছেছিলাম। আর এদিক দিয়ে আমি ঘুমিয়ে একদম পানি, একদম আমার রাত্রে ঘুম হয় নাই, তাই আমি সিটের ভেতরেই ঘুমিয়ে একদম পানি হয়ে গেছি। আর এই দোহাজারী স্টেশন।
আর দোহাজারীর পর থেকে অনেক সুন্দর, মানে দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছিল, কারণ তো ওই দিক থেকে পাহাড়ি অঞ্চলগুলো শুরু হয়েছিল। আর দোহাজারীতে অনেক বড় বড় পাহাড় আছে। এই যে একদম পুরো বিদেশ লাগতেছিল জায়গাটা দেখে, মানে একদম বাংলাদেশ চেনাই যাচ্ছিল না।
দেখো কত সুন্দর জায়গাটা,
ভিউটা দাও, এই দাও, কি সুন্দর,
হাসপাতালের সামনে। এই রণ, এই এই রণ, রণ, এই রণ, ও যেটা কইতেছে ওটা জিনিস হাসপাতালের সামনে বৃষ্টিতে পানি পড়ছে তাই।
এই সিনটা সুন্দর। ও
জায়গাটা অন্য দেশের মতো লাগতেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
পুরো বিদেশ।
পরিবেশটা অনেক বাইরের কান্ট্রির
সুন্দর, উঁচায় আবার বড় বড় গাছ।
আর এই জায়গাটা দেখতে এত সুন্দর ছিল, দুই পাশে পাহাড় আর মাঝখান দিক দিয়ে রেল লাইনটা গেছে।
আরে বাবা রে, কত মাটি, লাল লাল মাটি।
আর এদিক দিয়ে হচ্ছে পাহাড়ি অঞ্চল তো, তাই অনেক ইয়া থাকে, হাতি থাকে।
বৃষ্টি
সমুদ্রের মতো লাগে না? আমরা সমুদ্র।
বিয়ের আকসারা বিয়ের আকসারা বানো ঢাকার বাইরে হয়ে
এটা হাতির ইয়াটা দেবো না,
দেখো কি পাহাড়, লাল পাহাড়, লাল মাটির পাহাড়।
বাবা, আমাদেরকে একটু তুলো, একটু
যে ইয়া ইয়া ওই কি কয়, হ্যাঁ হ্যাঁ ওই যে,
টং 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 মানে যে এখানে থাকে
হ্যাঁ ওই যে পাহাড়ের উপরে।
বাড়ি করে
ওই যে এদিকে
ওটা ঘর না লিবি, ওখানে বসে ই দেখে অবজার্ভ করে।
বিডিএফ, ওই যে ইন্ডিয়ার ইয়াটা মনে ওই যে এই যে ইয়াটা হাতি যায় যায় যায়, এই যে হাতি যায় যেটা।
হ্যাঁ
আর এদিক থেকে হচ্ছে হাতিদের এদিকে না আসার জন্য ব্যারিকেড দেওয়া শুরু হয়। আর এটা একদম পুরো একদম ইয়া পর্যন্ত যায়, আন্ডারপাস পর্যন্ত যায়, মানে এদিক দিয়ে আন্ডারপাস আছে।
কত মূলা দেখো নষ্ট করে ফেলাইছে, দেখছো? পুরাই মূলা মূলা দেখো। এটি না, এটা হইছে না।
আর রামু স্টেশন ছাড়ার পরেই কিছুক্ষণের মধ্যে আমরা কক্সবাজার রেলওয়ে স্টেশনে এসে পড়লাম।
গাইজ আমরা এখন আছি হলো ইয়াতে কক্সবাজার রেলওয়ে স্টেশনে।
না, এটা দেয়া।
আর আমাদের একটা জিনিস ভালো হয়েছে, আমাদের প্রথম প্ল্যাটফর্মে থামিয়েছে, তাই একদম স্টেশনে ওঠার মতো প্ল্যাটফর্মটায়।
আর থামার পরে আমরা ভালো মতো নেমে গেলাম। আর আমি এখন খুঁজতেছি তারা কোথায় আছে, কারণ হচ্ছে আমি পিছনের দিক গেট দিয়ে আমি বের হইছি তাই। আর একটু পরে খুঁজেও পেলাম, আমাদের ব্যাগগুলো নামাইতেছিল। আর এই ট্রেনে অনেক বেশি মানুষ ছিল, অনেক প্যাসেঞ্জার ছিল। আর একটু পর ভিড় কমার পরে আমরা নিয়ে চলে যাচ্ছি হলো এক্সিটে, আমরা বের হয়ে যাব, তাই আমরা কিছু ছবিও তুলছি ওই জায়গায়।
আমিও কিন্তু দেখতে পাই না। গাইজ, আমরা আছি এখন কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে। পুরো একদম কি বলবো, এ আর কম না যে। ওয়াও, অনেক বড়। গাইজ, আমরা হচ্ছে কারণ হচ্ছে ট্রেনও ছেড়ে দিছে, এখন আমরা হোটেল খুঁজবো। এই যে অনেক অনেক বড়, হিউজ, মানে এয়ারপোর্টের চেয়ে কম না। আর একটা পিলার মনে হয় একটা কি দাঁতের মতো লাগতেছে একদম। প্রথমবার তো তাই। যে আমরা আছি এখন হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশনে। আর এই যে আমার অবস্থা, আমার গরমে একদম পুরো টাইট হয়ে গেছে। আর হচ্ছে এই যে সবাই আছে। আমরা হচ্ছে গাইজ কক্সবাজারে আছি, আপনারা জানেন। এই যে কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন, মানে এত সুন্দর। আর আপনাদের চোখের সামনে আসলে বুঝবেন যে এটার বৃহত্তর, মানে এটা কতটা বড়, এটা এত বড় মানে কি বলবো। আর হচ্ছে এই ঝিনুকটা তো আরোই বড়, এটা কিন্তু বোঝাইতেছে না ইয়াতে, ক্যামেরাতে কিন্তু অনেক সুন্দর, অনেক বড়। আর এই যে ঝিনুকটা কিন্তু অনেক বড়, রিয়াল চোখে কিন্তু বোঝা যায় না, একদম পুরা ক্যামেরাতে বোঝা যায় না, রিয়াল চোখে অনেক বড় লাগে।
আর এদিক দিয়ে আম্মু আব্বুদের একটু ভিডিও করে দিচ্ছিলাম, প্রথমবার আসছে তো তাই, আর স্মৃতি হিসেবে থাকবে তাই করে দিচ্ছিলাম।
Bye bye.
ডলফিন মোড়ে।
এটা হাঙ্গর মোর কয়টা?
আর এটা হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশনের রোড। আর কক্সবাজার শহরে অনেক বেশি হচ্ছে পাহাড়, মানে একদম সাইড দিয়েই পাহাড় শুরু হয়ে যাচ্ছে। আর হচ্ছে যে রোডটা দিয়ে আমরা যাচ্ছি ওই রোডের উপর দিয়েও একটা হচ্ছে পাহাড় গেছে, এই যে সাইডেও একটা পাহাড়, আবার পিছনেও পাহাড়, অনেক পাহাড় কক্সবাজার শহরটায়। আর গাইজ এই সিনটা যে কত সুন্দর ছিল, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। উপর থেকে আমরা নিচে যাচ্ছিলাম, এটা কিন্তু একটু উঁচা জায়গা, তাই একদম পুরো নিচটা একদম পুরা মানে সমুদ্রে মানে লাগতেছিল কি মনে হয় রং তুলি দিয়ে মানে আঁকছে, এত সুন্দর লাগতেছিল, মানে চোখে দেখলে একদম বুঝবেন না, ক্যামেরায় এতটা ভালো মতো বোঝা যাচ্ছে না, কিন্তু চোখে দেখলে আপনারা মানে একদম বাস্তবে মনে হয় না। আর এটা হচ্ছে ডলফিন মোড়। আমি জানি না এটাকে ডলফিন মোড় বলা হয় কেন, কারণ এটা তো হচ্ছে হাঙ্গর, তাই হাঙ্গর মোড় ডাকা উচিত ছিল, কিন্তু এটাকে ডলফিন মোড় বলে কেন আমি জানি না। আর এটা হচ্ছে কলাতলি বিচ, মানে কলাতলি পয়েন্টের এই সাইডে। আর এই যে অনেক বড় বড় 5 স্টার হোটেল ছিল ওইখানে। এই হোটেলের নাম হচ্ছে ওশেন প্যারাডাইস। আমার দেখে অনেক বেশি ভালো লাগতেছিল। আর প্রথমবার তো তাই কক্সবাজারে, তাই অনেক বড় বড় বিল্ডিংগুলা দেখে আমি অনেক অবাক হচ্ছিলাম। আর অটো থেকে নেমে আমরা হচ্ছে হোটেল খুঁজতে চলে যাই, হোটেল পেয়েও যায়। আমরা এই যে এই হোটেলে চলে আসলাম, এটার নাম হচ্ছে সিলিকন বে রিসর্ট।
তখন
হচ্ছে আমার এক মামার ছেলে হচ্ছে অনেক বেশি কান্না করতেছিল, ও পড়ে গেছিল তাই।
যে গাইজ আমাদের হচ্ছে প্রথমে দরজা খুলে তারপরে এই যে এই রুমটা পড়বে, এই জায়গায় একটা বেড, তারপর হচ্ছে এদিকে আরেকটা bed, AC bed, AC bed, তারপরে হচ্ছে এদিকে একটা কর্নার, অনেক কিছু রাখা আছে, এই যে টিস্যু, সাবান, তারপরে আরো অনেক কিছু, তারপর কাবার্ডও আছে, অনেক কাবার্ড, তারপরে হচ্ছে একটা বাথরুমও আছে, অনেক ভালোই মোটামুটি।
আস্তে আস্তে ঘুরে ঘুরে ধীরে ধীরে মানুষের দেখতে হইব তো তারা ঘুরা করতে।
এদিক দিয়ে আমার একটা মামার ছেলে কান্না করতেছে। আর এই রুমটা অনেক ভালো পড়ছে, অনেক সুন্দর এই রুমটা। আপনাদের দেখাই, এই যে এটা হচ্ছে একটা বেড, অনেক বড় বেড। এই যে রুমটা অনেক সুন্দর। আর হচ্ছে পর্দাটা খুললে এই দিক দিয়ে একটা হচ্ছে একটা ভালো সাইজেরই একটা ব্যালকনি। এই যে এটা অন্য সাইড, অনেক ভালো হইছে, অনেক ভালো, অনেক ভালো করছে। এই যে এটা আমার
আর বেশি এক্সাইটেড এই সাইডেও যে কাবার্ড আছে আমি এগুলো দেখি নাই। আর দেখতেছিলাম যে আর কি কি আছে, দেখি কিছুই নাই। আর ভাবতেছি যে আজকের ভিডিওটা আমি এতটুকু পর্যন্তই রাখতেছি। তাই আমার ভিডিওটা আজকে এতটুকু পর্যন্তই। আপনাদের সাথে আবার অন্য কোনো দিন দেখা হবে। তাই আজকে পর্যন্ত এতটুকুই। আল্লাহ হাফেজ।
এদিক দিয়ে।